বন্ধুরা, একটা মজাদার ভিডিও হতে চলেছে। পিকনিক করতে এসে মাংস শর্ট, তো মাংস কোথায় গেল? তো চলো দেখা যাক শেষ পর্যন্ত ভিডিওটা।
না না, কষানি দেওয়া যাবে না, এমনি মাংস কম, এক গুড়তে শেষ হয়ে যাবে কষানি খাইলে।
আরে তোর ফের কতলা মাংস লাগে কুর রে?
আরে অল্প উঠা নি, অল্প উঠা।
আরে ভাত দি খাইতে খাইতে তো শেষ হয়ে যাবে রে, অল্পই তো মাংস আছে।
আরে পিকনিকত কষানি না খাইলে মনে হবে পিকনিক খাই?
না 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 ভাই, অল্প মাংস আছে।
আরে দুই একটা উঠা না রে।
আরে কষানি উঠালে ভাত দিয়ে শর্ট পড়বে।
শর্ট পড়বে না।
উঠ।
এক দু পিস উঠা।
তাহলে আর 500 টাকা করে দিয়ে বললেন, অনেকটি মাংস আনি নয়, কত কষানি খাবেন খাও।
তে দু পিস করিও পাওয়া যাবে না কষানি?
না না, আরে অল্প তো আছে, একদিন তো ভাত দিয়ে খাইতে লাগি যাবে, বুঝেননি কি না?
আরে সবাই মিলি তো খামো, আমরা একলা খামো নাকি?
ওই ওই দিব দিব। ওই, ওই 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 শালা, শালা,
শালা কষানি দিবে না।
বাপ জন্য খাননি তোমরা মাংস? আইসো এবার খালি আইসো, তোমাক ভাত খাবার সঙ্গে দুটা করে পিস কম দিম।
আগে কষানিটা তো খাম, তারপর ভাতের সঙ্গে দেখা যাবে।
ইয়ে কুকুরের মতন কামড়া কেরম।
আরে মোক একটা ঝোল দেনি, মুই খালি খাও, খিদা লাগিয়া মোক।
আরে দিম রে দিম দিম, আগে ভাত তো দিবা দিব।
খালি ঝোলটা দে, মুই অত কিছু চাংনি তো।
ঝোল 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 না, তোকে দুম আগে।
দে দে দে, ঝোল দে। হ্যাঁ ঠিক আছে, যা, তারপরে ওমাক দে, তারপরে মোক দিস।
ও, তুই আগে জলদি খা। বোধাই। বাপরে বাপ।
কই রে, বসি গেলু, মোক মাংস দে।
ও, তুই ফের মাংস পাসনি?
না, মুই তো ঝোল দি খাউং।
কিন্তু মাংস তো শেষ হয়ে গেলে। মাংস নেই রে।
তোর একনাও বিবেকে বাজেল নি গোর, মুই খালি একনা ঝোল দি খানো, তাতে সবাক দিতে দিতে মাংস শেষ করে দিল। ইগুন মুই কি দি খাম?
এই জন্য কচুং ঝোল নিনা, নিনা, নিনা। ঝোল না নিলে তো তুই মাংস পালো ইখুন।
তে একনা ঝোল দিনু তে ঘুরি আসি মোক মাংসটা দিবা হবে না?
ইখুন শেষ হয়ে গেলে তো মুই কি করিম? ওই জন্য কচুং করে উনকা কষানি খান নাও।
ইখুন কষানি খাওয়াটার দোষ হয়ে গেল না, একটা ঠুমা খাই না।
তুই উনকা কতলা মাংস নিয়ে গেলেন এক একজন? মুই ইনকা কি করিম? মোলা দিবা না?
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
খা শালা বেশি করি।
মোর তো একটাই পিস রে, মাংসই নাই।
আরে, কেনে রে জিনিসপাতিগুলা গোছান? অন্য জায়গায় যাবেন নাকি?
আরে, হামার তো খাওয়া দাওয়া হই গেলে রে। ওই বিপুল, তুই জল নিয়ে যা, হই গেলে। মুই যাতে ভাত বাড়ুং। যা, ফটাফট যা। হই গেল? হই গেলে।
তাহলে মোর মাংস গিলা?
মাংস তো আর নাই রে, তুই ছাড়া পড়ে গেলিস।
মোকো শালা মাংস দিলু নাকি? উয়ার জন্য মাংস থুসনি?
এই জন্য কোনো কোনো যে কষানি খান নাও না, এখন শর্ট পড়ে গেল না, ওয়েও খাওয়া বাকি থাকিল, তুইও বাকি থাকিল, তো মুই কি করিম এখন? শেষ হয়ে গেল তে।
শালা মোক জল আনবা পাঠাই নিয়ে, তাতে তোমার সব খাওয়া শেষ। মাংস কই? মাংস লাগে মোর। মাংস সব খাই নিয়ে শহর গিলা মোক ছাড়ি। একলা একলা মাংস খাই নিয়ে, মাংস মোর কই? হ্যাঁ? শালা মোর জল আনবা গেল, তাতে এলা খাই নিয়ে সব। মাংস কই মোর, হ্যাঁ? মাংস নাই মোর। শালা মাংস নাই। হ্যাঁ? মাংস লাগে মোর, মাংস কই? শালা কুনা গেল রে? ও, মাংস লাগে মোর। ওরে, উঠ রে, মাংস লাগে মোর। আর মাংস নাই। আর শহর গিলা একলা একলা খাই নিয়া, জল আনবা গেলুম তাতে।
ওয়ে পাক্কার দে, ওয়ে নিয়ে আসিবে।
তোর জন্য ইলা সব হইল,
তোর 50 টাকা দিয়ে দিম কর মুই।
শালা গিলা এখন পালান। ইলা কে নিগাবে? মুই নি জোরাং। কে নিজে নিজে সব মাংসলা খাই দেয় নাকি পালা। শালা গিলা, পালা মুইও। হ্যাঁ।
কই সবুজ? ওই সবুজ।
হ্যাঁ।
কালকে যে তোমরা পিকনিক খাবার তানে ভেন্টো নিয়ে গেলেন, ভেন্টো কাই?
কই, মুই জানুং নি কিছু।
তুই জানিস নি?
না।
কে জানবে?
মুই জানুং নি, যা দীপুর বাড়ি যা।
দীপু, উনকা দে ভেন্টো নিয়ে গেলেন পিকনিক খাবার তানে, কা ভেন্টো কই?
ভেন্টোর কথা মুই কবার নাং। বিপুল লাস্টে ছিল, ওই কবা পারবে। উয়াকে জানে কয়েক, মুই কবার নাং, মুই চলেছেনু।
হ্যাঁ দেখ, ইনকা বলে বিপুল কুবা পারবে। সবুজের ঠিনা গেনু, সবুজ কছে দীপুর ঠিনা আছে, দীপুক কয়েক, নে দেখি ইয়াও কুবা পারিনি, ভেন্টো কুনা আছে। আরে বিপুল, ভেন্টো দে পিকনিক খাবার নিয়ে গেলেন, ভেন্টো কই?
মুই জানু না।
জানিস নি মানে? দীপুও কুবা পারেনি, সবুজও কুবা পারেনি, তুইও কছিস মুই জানুং নি। ভেন্টো কি হল তাহলে?
ভেন্টা মনে হয় মাঠতে আছে।
কি ভেন্টো উনাই ফেলা দিয়েছেন? ভেন্টো যদি কিছু হয় না, বুঝা পাবেন তোমরা। কুনা ওটা পিকনিক খাওয়া নিয়ে গেলেন ভেন্টো। হাই গে মা, বাটোয়ালা কি করিয়া ভ্যান খান? চান্দিনী ঠিকে কয়ালো, ভ্যান খান দিবা মানা করিয়ালো।
হে প্রভু!
হে প্রভু! কাম হইল।
হে ভগবান!